বাইক সবচেয়ে কম দামে সবচেয়ে মজবুত একটা গাড়ি চলে আসছে, যেটা বাচ্চা একদম আশ্রয়ও চালাইতে পারবে, বাচ্চা ফেলে দিলেও ভাঙবে না। দেখেন কত হেভি, ইভেন রিমোট সহকারে। এই যে দেখেন রিমোট দিয়ে আমি সামনে পিছনে সব দিকে যাবে, ডানে বামে সব দিকে যাবে। রিমোট দিয়ে বাচ্চা বসে থাকবে। বাচ্চা যদি আপনার ছোট হয় সিট বেল্ট লাগাই দিবেন, বাচ্চা বড় হলে সে নিজে চালাবে। যে এখানে এসকেলেটর আছে, এসকেলেটরে চাপ দিলে গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার, লাইটিং আছে, মিউজিক আছে। দেখেন এখানে আবার লাইটিং আছে, বডি তো লাইটিং আছে, সামনে লাইটিং আছে। এক কথায় একদম অসাধারণ একটা গাড়ি। আর গাড়ির কালারটা দেখেন সম্পূর্ণ ডোকো পেইন্ট কালার। গাড়িতে যদি আপনার ঘষাও দেন কালার ফিট হবে না, একদম অরিজিনাল কালার। আর ডাবল সিটের গাড়ি, বাসায় যদি আপনার ছোট দুই বাচ্চা হয় ইজিলি বসতে পারবে, ঠিক আছে। আর পিছনে দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর, এখানে লাইটিং আছে। এক কথায় একদম অসাধারণ একটা গাড়ি। এটা আপনার একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছর থেকে দশ বারো বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আর বারো ভোল্টের ব্যাটারি, এক চার্জে তিন থেকে চার ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আপনার জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা গাড়ি পাঠাই দিব আপনার বাসায়, গাড়ি হাতে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। একদম পাইকারি দাম, মাত্র আঠারো হাজার পাঁচশো। প্লাস এখানে যে দেখেন চার্জার পাবেন, চার্জার আছে, রিমোট আছে, সবকিছু আমরা দিয়ে দিব। আর ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস, মানে বাচ্চারা ইজিলি বসে চালাতে পারবে। এখানে গান আছে, দেখেন গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, আবার সুইং আছে, এক জায়গায় বসে দুলবেও। তো যারা যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার গাড়িটা বাচ্চার জন্য আপনি নিতে পারবেন।